আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সহজ নিয়মে একটা থ্রি পিসের থেকে একটা কিভাবে কামিজ জামা কাটিং করব পুরো ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। তো দেখলে কিন্তু আপনারা সহজে শিখতে পারবেন আপনারা কিভাবে একটা থ্রি পিস কাটিং করবেন, তাও সুতির থ্রি পিস না, জর্জের থ্রি পিস। তো আমি প্রথমে থ্রি পিসটি কাটিং করব, আপনারা ভালো করে দেখেন, আপনারা শিখতে পারবেন। তাই আমি প্রথমে ভাঁজটাকে মেলে নিব, মেলে টেবিলের পর রাখবো। রাখার পরে আমরা কিন্তু থ্রি পিসে আমরা জানি যে মাঝখানে একটা সেলাই থাকে সামনের পাড়ে এবং ব্যাক পার্ট আলাদা থাকে, তাই আমি সামনের পার্টটি আলাদা করে নিব সেলাই খুলে। তো আপনারা এভাবে সেলাইটা খুলে নেবেন আগে। তো তারপর আমরা ব্যাক পার্ট আগে রেখে দিব। প্রথমে আমরা ফ্রন্ট পার্ট কাটবো, সামনের পার্টটা আগে কাটিং করতে হবে। তো এভাবে আমরা মাঝ সেন্টার করে টেবিলের মাঝখানে রাখতে হবে। রেখে আমরা ভালো করে খেয়াল করে দেখব যে আমাদের মাঝ সেন্টারটা ঠিক আছে কিনা। তারপরে আমরা নিচ থেকে লম্বার মাপটি আগে নেব। সেলাই সেলাইয়ের জন্য বাড়তি অংশ অবশ্যই আমাদের নিতে হবে। তো সেলাইয়ের অংশ বাদ দিয়ে আমরা লম্বার জন্য মাপ নিব। আমাদের জামার লম্বা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। তো কিন্তু আমি কিন্তু প্রথমে বিয়াল্লিশ ইঞ্চি লম্বার মাপটা নিয়ে নিতেছি, দেখেন। তো আমার হাতের দিক লক্ষ্য করে দেখেন, আমি সাড়ে বিয়াল্লিশ ইঞ্চি নিব, যেহেতু আমাদের আধা ইঞ্চি সেলাইয়ের জন্য যাইবে। তো আমি বিয়াল্লিশ ইঞ্চি উপরে একটা দাগ দিব এবং আমরা আর্মহোলের জন্য আর্মহোলের জন্য নামাবো আমরা ছয় ইঞ্চি নিচে একটা দাগ দিব। কোমরের জন্য সাড়ে বারো ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিব এবং হিপের জন্য আঠারো ইঞ্চি নিচে একটা দাগ দিব। তো এটা হলো আমাদের কামিজের মেজারমেন্ট গুলো। আমি এখন দাগগুলো সুন্দর করে টেনে নিব যাতে বুঝতে আপনাদের সহজ হয়। তো এইভাবে আপনারা চক দিয়ে মার্কগুলো করে নেবেন। তো আপনারা যারা নতুন অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। এখন আমরা গলার জন্য প্রথমে মাপটা নিব, যেহেতু আমি কলার দিয়ে জামাটা তৈরি করব সাড়ে পাঁচ, তাতে আমাদের পৌনে তিন ইঞ্চি এবং আর পুটের জন্য নিব চার ইঞ্চি। এখন আমরা শেপ কাট দিয়ে উপর থেকে নিচে এভাবে দাগ দিয়ে নিব, এটা আমাদের মরার শেপের জন্য। তো এখন আমরা বডির মাপটা নিব কিভাবে একটু ভালো করে দেখেন। তো বডি হচ্ছে আমাদের তেত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ নিব, আট এক সুতা, এভাবে আট এক সুতা দিবেন। এবং কোমর হচ্ছে আঠাশ ইঞ্চি, চার সাত আঠাশ এবং চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি। হিপ হচ্ছে আমাদের একত্রিশ ইঞ্চি, তো চার ভাগের এক ভাগ নিব। তারপরে আমরা এভাবে শেপ কাট দিয়ে বডি থেকে কোমর পর্যন্ত এভাবে শেপ কাট মিলিয়ে নিব এবং কোমর থেকে হিপ পর্যন্ত এভাবে দাগটা শেপ দিয়ে সুন্দর করে মিলিয়ে নিব। এভাবে আমরা আর্মহোলের শেপও এভাবে শেপ দিয়ে নিব চক দিয়ে। এখন কিন্তু আমরা নিচে যে রাউন্ড দিব, রাউন্ড হচ্ছে আমাদের সাড়ে বিশ ইঞ্চি, তো দশের থেকে দুই সুতা বেশি। তারপর আমরা হিপ থেকে এভাবে শেপ কাট উল্টা করে ধরে আমরা নিচের দিকে সুন্দর করে চক দিয়ে দাগ দিয়ে নিব।
তাহলে কিন্তু আমাদের সেলাইয়ের জন্য অবশ্যই বাড়তি অ্যালাউন্স রাখতে হবে। আমরা এর জন্য সোয়া ইঞ্চি পরিমাণ আমি বাড়তি অ্যালাউন্স রেখে দিতেছি, যাতে লুজ টাইট হলে যেন ঠিক করা যায়। তো এখন কিন্তু আমাদের মার্ক শেষ, এখন কিন্তু আমি কাটিং করে নিব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, দেখলে কিন্তু আপনাদের শিখতে আর কোনো সমস্যা হবে না। আমি কিন্তু সামনের পার্ট কাটিং করে নিয়েছি, ভালো করে খেয়াল করে দেখেন। এখন আমরা কোমরে একটা কাট বসাই নিব এবং আমাদের যে উপর থেকে আমাদের যে ফাড়ার মাপটা, ফাড়া মাপটা অবশ্যই দিয়ে নিব। আমাদের ফাড়া মাপ হচ্ছে সাড়ে আঠারো ইঞ্চি। এভাবে উপর থেকে অ্যাঙ্গেল করে সাড়ে আঠারো ইঞ্চি নিচে একটা মার্ক করে নিব। তো এখন আমরা কিন্তু ফরম পার্ট কাটিং করছি। এখন আমরা এই ফরম পার্ট দিয়ে ব্যাক পার্ট কাটিং করে নিব। তো যেহেতু আমরা ব্যাক পার্ট আলাদা করে রেখেছি, ব্যাক পার্টের সাথে কিন্তু আমাদের হাতার কাপড়, তাই আমরা এক সাইড থেকে আমরা সুন্দর করে আগে ব্যাক পার্টটা বাইর করে নিব। এভাবে আপনারা সুন্দর করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে আমরা ফরম পার্টটাকে ব্যাক পার্টের উপরে সুন্দর করে বিছিয়ে নিব। তো আপনারা যারা থ্রি পিস কাটিং করতে পারেন না, তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এভাবে সুন্দর করে বিছিয়ে আমরা এটার পর রেখে সমান করে কাটিংটা করে নিব। তা আমাদের এক্সট্রা কোনো মাপের কোনো প্রয়োজন নাই, আমরা যেহেতু ফরম পার্টের মাপটা দিয়ে নিয়েছিলাম। আমাদের কিন্তু ফরম পার্ট এবং ব্যাক পার্ট দোনোটাই কাটিং করা হয়ে গেল। এখন আমি ফরম পার্ট এবং সামনের পার্ট রেখে দিলাম, সামনের পার্ট এবং ব্যাক পার্ট রেখে দিলাম। এখন আমরা বাকি অংশ কাপড় থেকে আমরা হাতার কাপড়টা বের করে নিব। তো এভাবে আমরা কিন্তু দুই ভাঁজ করে নিব। প্রথমে দুই ভাঁজ করে দুই ভাঁজ থেকে আমরা কিন্তু এভাবে চার ভাঁজ করব। প্রথমে আমরা উপরে একটা সোজা করে দাগ দিব এবং সেলাইয়ের জন্য আধা ইঞ্চি নিচে একটা দাগ দিব এবং আর্মহোলের যে শেপ দিব আমরা শেপের জন্য আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। এটা আমাদের আর্মহোলের শেপের জন্য। এখন আমার হাতা হাতা হাতার লম্বা হচ্ছে সাড়ে ষোলো, সাড়ে ষোলোতে একটা দাগ দিয়ে দিতে হবে এবং সেলাইয়ের জন্য আরো বাড়তি এক ইঞ্চি কাপড় নিতে হবে। এখন আমি আর্মহোল মোহরের জন্য সাড়ে আট ইঞ্চিতে একটা দাগ দেবো এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি, এবং আমাদের আর্মহোল হচ্ছে পৌনে সাত ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি। তো আমরা এভাবে অ্যালাউন্স রেখে আমরা সুন্দর করে মার্কটা বসাই নিতেছি। তো খুবই সহজেই আপনারা কিন্তু হাতা কাটিং করতে পারবেন। তো ওই ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের আর কোনো ভুল হবে না। তো আমি কিন্তু হাতাও কাটিং করে নিয়েছি সুন্দর করে। আমাদের কিন্তু কামিজ কাটিং করা শেষ। এখন আমরা কামিজ কাটিং করা শেষ, আমাদের কামিজের মধ্যে আর কোনো কাজ নেই। তো এখন আমি গলা কাটিং করব, যেহেতু আমাদের কলার দেওয়া জামা, তাই আমি পান গলা কাটিং করে নিব। এভাবে আপনারা পাশ করে একটা ফিউজিং নেবেন, ফিউজিং নিয়ে এভাবে অ্যাঙ্গেল করে একটা সাত ইঞ্চি উপরে দাগ দিবেন।
সুন্দর করে এভাবে একটা বক্স তৈরি করে নেবেন পৌনে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে। তারপর আমরা পান গলার জন্য আমরা সুন্দর করে শেপ রাউন্ড দিয়ে পান গলা কাটিং করে নিব। যেহেতু কলার হবে আমাদের কিন্তু মোট একুশ ইঞ্চি নিচে কোনো মাথা ঢুকবে না, এর জন্য আমি কিন্তু একুশ ইঞ্চি মাপ দিয়ে নিব। যেহেতু আমাদের গলার উপরে কম করে হলো পনেরো থাকতে হবে এবং ব্যানের জন্য থাকবে পাঁচ ইঞ্চি, তাহলে কিন্তু আমাদের একুশ ইঞ্চি হয়ে যাবে। তো তারপরে আমরা পাশ করে ফিউজিংটা কাটিং করে নিব। তো আমরা কিন্তু গলাটা মাপ দিয়ে নিতে পারি যে আমাদের গলার টোটাল দরকার আমাদের একুশ ইঞ্চি। ভালো করে দেখেন, এভাবে রাউন্ড করে দেখেন, এখানে কিন্তু সাড়ে সাত আছে। তো সাড়ে সাত সাড়ে সাত হলো পনেরো এবং কলারের জন্য নিব আমরা হলো সাড়ে পাঁচ, তাহলে কিন্তু আমাদের সাড়ে বিশ একুশ ইঞ্চি হয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের মাথা ঢুকতে আর কোনো সমস্যা হবে না। আমি কলারের জন্য পাশ করে নিয়েছি সোয়া ইঞ্চি পরিমাণ। তো আপনারা সোয়া ইঞ্চি পরিমাণ পাশ করে কলার কাটিং করে নেবেন। তো আমরা কিন্তু কলারের মাথাটা কিন্তু শেপ দিয়ে সুন্দর করে রাউন্ড দিয়ে নিব। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের বুঝতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্টের ইনবক্সে লিখবেন।